খুব অভিমানে করেছি বহু সুনামি। সে যে দিন আজ নীলচে আলোর রোদে, কত কথা রয়ে যায় না বলা ভাষার ইশারাতে। দিনে রাতে ও বেলায় প্রেম ভিজেছি জেগে সপেছি, তাই তো তোমারই হাতে। না জানিয়ে মন হারিয়েছি তোমাতে, সে কি আর আছে বলো আমাতে।
বিয়া সাহেব, একটা কথা বলার ছিল।
বলেন।
মেয়েটা তো অনেক দিন আপনাদের বাড়িতে হয়েই গেল, আমার বাসাটা একদম খালি খালি লাগছে, তো ভাবলাম আজকে ওকে আমি নিয়ে যাব।
জি জি, অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। ইয়ে আমার বেআইন সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখছি না।
আসলে ও একটু বাইরে গিয়েছে আর কি। হ্যাঁ, মানে এতদিন তো ঘরে ভেতরেই ছিল, মানে বৌমার সাথে সাথেই ছিল আর কি।
ভালো। তা দিয়া প্রস্তুতি নে, কাল সকালে আমার সাথে যাবি। আর হয়েছে কি বিয়ান সাহেব, ওর খালাতো বোন সোমা, ওর বিয়ে ঠিক হয়েছে, বারবার করে ওর খালু বলে দিয়েছে ওকে নিয়ে যেতে, এক সপ্তাহ থাকতে হবে
কি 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 বলে?
এক সপ্তাহ?
কমপক্ষে। মা
ঠিক আছে, রিশাদ বাসায় আসলে আমি কথা বলে দেখব।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আসলে কি বিয়াই সাহেব, আপনার মেয়েটা আমাদের বাড়িতে আসার পর থেকেই না আমাদের বাড়িটা একদম আনন্দে ভরে গেছে।
একদম একদম ঠিক কথা বলেছে। আসলে বেশ সাহেব, আমি ওই ওর খালাতো বোনের বিয়ের আয়োজনটা আমার বাড়িতে করলে কেমন হয়? আমার বাড়িতে হোক।
কি বলেন?
না না, তারপরও আমরা চাই যে আমাদের বৌমা আমাদের সাথে সাথেই থাকুক, সেই জন্যই বললাম আর কি।
ও তা থাকবেন, কিন্তু এটা তো সম্ভব না।
না, আপনি কথা বলে দেখেন না তাদের সাথে, কোনো অসুবিধা নেই।
7 দিনই তো।
তোমার আব্বুকে বাসার ঠিকানা কে দিছে?
সোফা নেই।
সোফানি সোফানি এটা কোনো কথা দিছে? জামাই সহ ইনভাইট করবে না, মেয়ে নিয়ে যাচ্ছে। ম্যানারিজম, কার্টেসি বলতে কিছু জিনিস থাকে।
আহা, 7 দিনই তো, দেখতে দেখতে চলে যাবে।
7টা দিন আমার কাছে না 7 জনম। কি এত কাপড় নিচ্ছ কেন?
আমরা গুছাতে পারবো না। আচ্ছা, কি বৃষ্টি হবে নাকি?
ঠান্ডা লাগছে, যদি জ্বর উঠে যায়?
আমি আছি,
আমার বাসায় যাব?
প্রশ্নই আসে না। আমি বাবার সাথে কথা বলছি,
কি বলেছেন?
এমন এক কথা বলছি না, বাবা পুরো খুশি হয়ে গেছে।
কি কথা বলেছেন?
আপনি নানা হতে চলেছেন, ডক্টর বলছে 5-6 মাসের জন্য লং জার্নি করা যাবে না।
এই এটা তো গ্রেট আইডিয়া।
ইয়ে I know.
তারপরে কি বলেছেন?
কি ভুল বলছি? ঠিক নানা হবে না?
দিনে রাতে ও বেলায় প্রেম ভিজেছে বরষায় নিজেকে, তাই তো তোমারই হাতে না জানিয়ে মন হারিয়ে।